পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে হাসিনা সরকার পতনের পরে নতুন বাংলাদেশের দায়িত্ব নেন শিক্ষার্থীরা। ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ, বাজার মনিটরিং, শহর পরিষ্কার করা সহ দেশ সংস্কারে নানা উদ্যোগ গ্রহণ করেন তারা। তাই তো বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নিয়ে রংপুর বিভাগীয় কমিশনারের কার্যালয়ের কনফারেন্স হলে রংপুর জেলা আঞ্চলিক তথ্য অফিসের আয়োজনে তারুণ্যের ভাবনা ও আগামীর বাংলাদেশ বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় শিক্ষার্থীরা রংপুরের সমস্যা ও সম্ভাবনার বিষয় তুলে ধরেন।
শুনতে চাই যে আমরা রংপুরকে নিয়ে যে মাস্টার প্ল্যানটা হওয়ার কথা, এটা আরো কতদিন যাবে, কতদিন পর হতে পারে, বা আদৌ হবে কিনা, বা আসলে দিবে কিনা, রংপুর কি সারা জীবন গঙ্গার ভিতরে থাকবে কিনা। প্রত্যেকটা শহর নদীকেন্দ্রিক এবং তার সৌন্দর্যটা বৃদ্ধি করেছে সেই নদী। আমাদের রংপুর নগরীরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে শ্যামাসুন্দরী খাল করা হয়েছিল, শ্যামাসুন্দরী খাল এখন একটা নর্দমায় পরিণত হয়েছে।
রেল লাইনটা অত্যন্ত দ্রুততার সাথে যোগাযোগ ব্যবস্থা উন্নতিকরণের সঙ্গে এটা যেহেতু মিটার গেজের আছে, এটা মিটার গেজ থেকে এটা ব্রডগেজ করার জন্য আপনারা সরকারের কাছে আমি আবেদন জানাচ্ছি, আপনারা যদি এটা জোর দাবি জানান আশা করি যে এটা দ্রুত সমাধান হবে বলে বিশ্বাস।
এবং বিগত সময়গুলো বিভিন্ন সময় দুই হাজার এক ছয় বিভিন্ন গেজেট প্রকাশের মাধ্যমে রংপুরের যে বিশ্ববিদ্যালয়ের কথাগুলো উত্থাপিত হয়েছিল সেগুলোর কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না।
স্যার, আমাদের একটা আদর্শ সিটি বলতে আমরা যা বুঝি, ওই সুন্দর বিনোদন পার্ক, সাইকেল লেন, অ্যাম্বুলেন্স যাওয়ার যে ব্যবস্থাটা, সেদিক দিয়ে আমাদের একটু নজর দেওয়ার প্রয়োজন রয়েছে।
বিগত দিনে রংপুরে যে বৈষম্য শিকার হয়েছে সেই সকল বৈষম্য থেকে মুক্ত করে রংপুরকে এগিয়ে নিতে প্রশাসনের সঙ্গে এক হয়ে কাজ করতে চান শিক্ষার্থীরা।
শহরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয় সংস্করণ সহ নাগরিক এবং ছাত্রছাত্রীদের মতামতের ভিত্তিতে সেখানে শিক্ষার মান উন্নয়নের ব্যবস্থা গ্রহণ করতে হবে। রংপুর হাসপাতাল উত্তরবঙ্গে, এটা বারবার এটা বলার একটাই কারণ হচ্ছে রংপুর হাসপাতাল নিয়ে নানান অভিযোগ আছে, নানান হ্যাঁ হিউজ অভিযোগ আছে। এটা আমাদের এই উত্তর অঞ্চলের মানুষের জন্য একটি নির্ভরযোগ্য স্বাস্থ্য খাত হিসেবে
সংখ্যা এক পোর্শনে কিন্তু রিপ্রেজেন্টেটিভ হয়। তো সেই জায়গা থেকে বর্তমানে যে সরকার আছে, আমি মনে করি সরকার হচ্ছে পুরো বাংলাদেশের একজন রিপ্রেজেন্টেটিভ, এটা আমি বিশ্বাস করি। তো সেই জায়গা থেকে আমাদের কিছু একদম রুট কজ বের করতে হবে। সেই জায়গা থেকে রুট কজটা হচ্ছে আমাদের সাংবিধানিক কিছু ক্লজ আছে, সাংবিধানিক কিছু ত্রুটি আছে, সেগুলো আমাদের কি সেগুলো আমাদের সংস্কারের দিকে যেতে হবে। সেই জায়গা থেকে আপনাকে বলতে পারি আমি আর্টিকেল সেভেন্টিন অনুচ্ছেদ
বাইরে যেয়ে করতে হয়। দ্বিতীয়ত, পুরো বাংলাদেশ মিলে কারিগরি শিক্ষা বোর্ড শুধু একটি, প্রশ্ন ফাঁস হওয়াটা খুবই স্বাভাবিক। আর প্রত্যেকটা পরীক্ষার পূর্ব রাতে প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, এখনো হচ্ছে কন্টিনিউয়াসলি। তো এই বিষয়ে আপনারা দেখবেন।
নতুন বাংলাদেশ বিনির্মাণে শিক্ষার্থীদের যে অর্জন এবং ভাবনা তা যেন কোনোভাবে ব্যাহত না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন রংপুর বিভাগীয় কমিশনার ও রংপুর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ জাকির হোসেন।
তো যারা এগুলো করে তারা আসলে মানুষ না, আমি গতকালকে বলছি তারা মানুষ না, মানুষটুকু তারা পশু, যারা সমাজকে নষ্ট করতেছে, সমাজকে নষ্ট করার জন্য নিজেরা আখের ঘুরাচ্ছে, নিজেরা ওই মাদকের ব্যবসা নিচ্ছে, এরা মানুষ না আসলে। এবং ওই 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 পরিবারে যদি একটা মাদকাসক্ত থাকে তাইলে স্বর্গ আর নরক কত দূর, ওইটার বেশি দূর যাওয়া লাগবে না, এই ওই সংসারেই বুঝতে পারবে যে কি ভয়াবহতা।
এ সময় রংপুর বিভাগীয় কমিশনার ও তথ্য অফিসের কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। নূর মোহাম্মদ, uttorer somoy, Rangpur.